বন্ধু নমস্কার, হাতাখুন্তি চ্যানেল থেকে সবাইকে স্বাগত। দেখো বর্ষাকালে ধনে জিরে রাখা খুবই দুষ্কর হয়ে যায়, একটুতেই ড্যাম্প খেয়ে যায়। সেজন্য আমি করি কি, একটু গরম কড়াতে নেড়ে নিই, দিয়ে দেখো একটু ঠান্ডা করতে দিয়েছি। দিয়ে ঠিক এই প্রসেসে কিছুটা আমি জারে তুলে রাখবো আর কিছুটা আমি গুঁড়ো করব। তো দেখো জিরেটাও ঠিক সেমভাবে আমি কড়াই একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর এটাকে আমি ঠান্ডা করতে দেবো। দিয়ে তারপরে এগুলোকে আমি গুঁড়ো করবো কিছুটা, আর কিছুটা জারে রেখে দেবো। তো চলো মিক্সি নিয়ে নিয়েছি। মিক্সির মধ্যে প্রথমে ধনে দিয়ে দেবো। ধনেটা একটু টাইম লাগে গুঁড়ো করতে, তাই আমি ধনেটাকে আগে দেবো। এবার দেখো ধনেটা কিছুটা হাফ গুঁড়ো করার পরে তারপরে আমি জিরেটা তুলে দেবো। এবার দুটোকে একসঙ্গে আমি গুঁড়ো করব। তো গুঁড়োটা আমার কিন্তু মিহি ফাইন করতে হবে, এরকম অর্ধেক গুঁড়ো করলে হবে না, সেই জন্য ধনেটাকে আমি আগে দিয়েছি। দেখো ধনেটা আমি তোমাদের খুলে দেখাচ্ছি ঠিক কতটা ধনেটা গুঁড়ো করার পরে তোমরা জিরেটা দেবে, ঠিক এরকমই থাকবে। দেখো অর্ধেক অর্ধেক হয়েছে। তারপরে তোমরা এরপরে জিরে দেবে। ধনে যেহেতু টাইম লাগে সেজন্য ধনেটা আগে দিতে হয়। এরপরে আমি জিরে দিয়ে দেবো। এই যে এরকম মিহি পাউডার করতে হবে, তার জন্য একটু টাইম লাগবে, তো খুব তাড়াতাড়ি তো হবে না। এর জন্য চলো দুটোকে একসঙ্গে মিহি পেস্ট করি। তোমরাও ঠিক এইভাবে ধনে আর জিরে মিহি পেস্ট করে মিহি গুঁড়ো করে রাখতে পারো, আর কিছুটা সংরক্ষণ করে রাখতে পারো কন্টেনারে। তো তার জন্য বর্ষাকালে একটু কড়াই নেড়ে নিতে হয়, না হলে এগুলো একটু রসা রসা হয়ে গিয়ে নষ্ট হয়ে যায়, অবশেষে ফেলে দিতে হয়। সেই জন্য আমি এই প্রসেসটা করেছি। তোমরাও এভাবে সংরক্ষণ করে রাখতে পারো, তাতে রান্না করতে খুব সুবিধা হবে। রান্নার সময় এরকম গুঁড়ো মশলা রেডি থাকলে তাহলে তোমাকে চিন্তা করতে হবে না, যখন যেরকম ইচ্ছে তুমি তার মতো রান্না করতে পারবে। চলো কিভাবে মিহি করতে হবে সেটাও আমি তোমাদের দেখিয়ে দিলাম। দেখো ঢাকনার মধ্যে যেরকম মিহি পেস্টটা গুঁড়োটা হয়ে রয়েছে ঠিক এরকম মিহি করতে হবে, একদম আটা বা ময়দা যেরকম মিহি দেখো সেরকম। চলো বন্ধু আজকের মতো এখানেই টাটা। তোমরা কমেন্ট বক্সে জানিও তোমরা কীভাবে ধনে আর জিরে সংরক্ষণ করে রাখো বা মিক্সিতে গুঁড়ো করে রাখো, অবশ্যই জানিও।